আজকে আটটার সময় গেছিলাম আমরা দুজনেই, বাড়ির টোটাল বাড়ি লক টক করে দিয়ে মেলায়। তো আটটার সময় বেরিয়ে আমরা নটা কুড়ি পনেরো কুড়ি নাগাদ বাড়িতে চলে এসেছি। এসে আমরা গেটের তালা খুলে মেন কলাপসেলের তালা খুলে যখন ঘরে ঢুকবো তখন দেখি আমাদের ঘরের তালাটা এই কলাপসেলের এখানে সামনে পড়ে আছে। আর তাও কলাপসেল খুলে যখন আমরা ভিতরে আসছি, এসে দেখি ঘরের আহ, আলমারি টালমারি লকার শোকেস শোকেস সব খোলা। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি সোনা দানা যা ছিল কিছুই নেই আর। সোনা দানা যা গয়নাগাটি ছিল সবই নিয়ে গেছে, তা আনুমানিক লাখ পাঁচেক তো হবেই। আর ক্যাশ টাকা মোটামুটি আহ, দশ থেকে পনেরো হাজার টাকা হবে, কারণ আমাদের কয়েন ছিল আহ, দশ টাকার একটা কয়েনের একটা প্যাকেট ছিল, সেখানে আহ, মোটামুটি হাজার দুয়েক টাকা ছিল।
ক্যাশ টাকা?
আর ক্যাশ ছিল আমাদের দুজনেরই দুই জায়গায় ছিল, তা নিয়ে মোটামুটি হাজার দশেক, আর মোটামুটি হাজার পনেরো ক্যাশ ছিল।